আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো প্রতিদিনের মতো চলে আসছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। যেহেতু এখন অনেক তাপমাত্রা, অনেক রোদ আর গরম, গরমের মধ্যে মানুষের সবসময় কিন্তু সব কিছু করতে ভালো লাগে না। তারপরও যারা সংসারী, তো সংসারের কাজ তো করাই লাগবে। তো এই যে আমি সকালে উঠেই কিন্তু সব কিছু ঝাড়ু দিয়ে ঘর মর গুছায়ে সব কিছু রেডি করে নিছি আর কি। পরিবারের কিন্তু সব থেকে আগে উঠে মেয়েদের ঝাড়ু দেওয়া কাজটাই থাকে, তো সেটা করেই আজকের ব্লগটা আমি ওখান থেকেই শুরু করতেছি। তো এই যে দেখেন আজকের আবহাওয়াটা কিন্তু ততটা ভালো না, মনে হচ্ছে মেঘলা মেঘলা, আবার রোদও বাড়াচ্ছে, আবার গরমও পড়ছে, কিন্তু অনেক মেঘ হলেও রোদ কম হলেও অনেকটা গরম। তো এই যে সকালে স্যার বাবা হলো বাজারে গেছিল, ওখান থেকে এই যে মিষ্টি কুমড়া নিয়ে আসছে। এটা কাটা মিষ্টি কুমড়া কেজি করে বেচে, তো মনে হয় এখানে 1 কেজি আছে। তো এটা নিয়ে আসছে, আর সাথে নিয়ে আসছে পুঁই শাক। তো পুঁই শাক কিন্তু আনছে সকালে, অনেক তাপমাত্রায় একটু আওড়াই গেছে, একটু শুকা গেছে। তো যাই হোক, পানি পড়লে সব কিছু ঠিক হয়ে যাবে। আর এই যেখানে আছে হলো শশা। তো এই রোদ গরমে শশা, ক্ষীরা বলেন শশা বলেন, এটা কিন্তু অনেক ঠান্ডা জাতীয় খাবার। তো বলতেছিল যে বেশি যখন গরম পড়বে তখন একটা করে শশা খাবা, দেখো পেটটা ঠান্ডা থাকবে। তো আসলেও তাই। তো আমি এখন আর কি করার, দুপুরের টাইম হয়ে গেছে। আবার এখানে দেখেন অনেক বড় একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছে। তো এই যে এত বড় একটা পাকা কুমড়া, ও নাকি চিংড়ি মাছ দিয়ে ঘাটি খাবে। আসলে মিষ্টি কুমড়া কিন্তু পুঁই শাক বলেন চিংড়ি মাছ বলেন, তো মিষ্টি কুমড়া মানেই চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে যদি এটা ঘাটি করা যায় অনেক টেস্টি খাবার, অনেক মজা লাগে খেতে। তো কাটা কাটা মিষ্টি কুমড়া কিনে ওর মন ভরে নাই, তো আবারও একটা বড় আকর্তা নিয়ে আসছে যেটা ধুয়ে খাওয়া যাবে। তো আর কি, এখানে বাড়ির মধ্যে প্রচুর গরম, তো আমি এটা নিয়ে এখন যাব হলো মাচায়। মাচায় অনেক বাতাস, বাহিরে বেশ ছায়া আছে, ওখানে যেয়ে তরকারিগুলো আমি এখন কাটবো। তো এই যে আমি কি রান্না করছি, তানভীর কিন্তু খাওয়ার জন্য বায়না ধরছে যে আম্মু খিদা লাগিয়ে গেছে। তো অনেক গরমের মধ্যে দুপুরে রান্না করতে করতে একটু দেরি হয়ে যায়। তো যেখানে আমি রুই মাছটা ভুনা করে ফেলছি, আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, কারণ প্রচুর রোদ গরম পড়তেছে, সব সময় কিন্তু এগুলো করাও অসম্ভব। তো এই যে আমার রান্নাটা শেষ, আর এখনও পুরোপুরি শেষ হয় না, সবে মাত্র ভুনাটা শেষ হয়েছে। তো এই যে তানভীর কিন্তু খেতে চলে আসছে, এই জন্য বলছি যে চলো একটু দেখো কি রান্না করছি। তো দেখতে আসছে যে সত্যিই রান্না শেষ কিনা।
চলো। তো ওই যে আমি চুলাইতে আবার আপনাদেরকে আগেই বলছিলাম যে বাবা হলো মিষ্টি কুমড়া আর পুঁই কিনে আনছে, তো আজকে রান্না তো এটাই করব। তো মাছটা তো ভুনা করে ফেলছি, আর এই যে চুলাইতে হলো মিষ্টি কুমড়া আর পুঁই দিয়ে দিছি। তো এখন এটাই রান্না হচ্ছে, এই রান্নাটা হলেই শেষ। দেখেন তানভীর কীরকম করে বসে আছে যে এখনো রান্না শেষ হয় নাই। এই যে ওয়ালের মধ্যে কিরকম গা ঘেসে ঘেসে বসছে, এখনো রান্না হয় নাই, ওর খিদা পাইছে আর কি, এই জন্য। দাঁড়াও, কি জোরে চিল্লাচ্ছে। তো এই যে এত গরমে ঠান্ডা শশা কেটে এই নুডলসের মশলা দিয়ে খাওয়া হবে, দেখা যাক কেমন লাগে।
আম্মু কি খাবা?
তুমি এখন বসো, দেখো কি খাই।
ও নুডলস খাবা?
নুডলস তো কেবল খালাই,
একটা কি কি রান্না? সস দিয়ে?
সস দিয়ে শশা খাওয়া হবে।
তাই?
এমনি তেঁতুল দিয়ে মাখায় খাইছি, ওটার অন্যরকম স্বাদ।
মামা অল্প শসা দাও। আম্মু আমাকে অল্প শসা দিবা।
আর শুনেলি বাবা,
হ্যাঁ অনেক কাটে দাও অল্প। কি করবি?
কাটবো তো লম্বা করেই কাটবো।
মনে হচ্ছে ভেন্ডি কাটতেছো।
এই যে ভেন্ডি, ভেন্ডি দিয়ে সস দিয়ে খাওয়া হবে নাকি?
দেখি একটা খেয়ে।
খাও। প্রচুর শক্ত, কামড় দিচ্ছে কিরকম করে। কেন? সস দিয়ে খেতে হবে, তাহলে ভালো লাগবে, ঝাল ঝাল।
সত্যি খেতে হবে।
গরমের মধ্যে শসাটা কিন্তু খুবই উপকারী খাওয়ার, আমরা তো খাই, আর ভাতের সঙ্গে সালাদ তো আরো মজা। তানভীরও বসে পড়ছে খাওয়ার জন্য।
নাম্বার কি কেন
দাদিকেও খাবা না?
খাবা? খাবা সস দিয়ে শসা? হ্যাঁ সস দাও।
ধুতে হবে। তুমি নুডলসের বাটিটা কোথায় রাখলা? এই ফাঁকে সসটাও কেটে ফেলি, তারপরে শসাটা ধুবো।
এখন এই না মা, এই না।
এই নাও, দেখে একটু সস দিকে কেরম এবার।
আপনারা চাইলে সসের মধ্যে একটু মরিচ গুঁড়া লবণও দিতে পারেন, আরও বেশি ঝাল ঝাল হলে আর কি। যে ঝাল পছন্দ করে তার ঝাল ঝাল ভালো লাগে।
এবার টেস্টি দাদি, ওটাতে টেস্টি মা, ওটা দিয়ে টেস্টি।
প্রচুর গরম। হ্যাঁ
আমি পান্ডানি
আমি ধুই। দেখেন আবার কি সুন্দর করে মেহেদি পড়ছে, রাত্রে লাগাইছে।
আমি
তাও রাখো না বাবা।
রাখছি তো,
পারেন নাই।
তো দেখতে আছে পান্ডা ফেলাই দাও।
তো পানি থাক, তুমি এবার খাও। এখানে ঠান্ডা ঠান্ডায় বসে খাবো, ভালো না?
ভালো ভালো,
মজা। তো আমিও এক পিস আগে খাই।
টেস্টি।
তো কুচি করে কেটে খাওয়াতে কিন্তু এভাবে ফালা ফালা করে কেটে খাওয়া অনেক ভালো, খুব ভালো লাগছে।
কাটিং শুরু।
বিসমিল্লাহ কয়ে কাটতে হয়।
খুব সুন্দর গো।
খায় না।
এটা কিভাবে কাটবো এখন আমি?
এই হেভি। আমি আর ওই তো অনুসারে
কারে কারে দেওয়া লাগবে? আচ্ছা নাম প্লেট নাই, এই নাই, একটা আরেকটা নিয়ে যা।
আর টাকা পারবা
আর আর ওর কাজ দিছিস আর
আর কেউ নাই।
রাখো। তো এই যে ছায়ার বাবা নাই, এজন্য আমি বাড়ির উপর থেকে পেঁয়াজগুলো কিনছি। ও থাকলে তো ও বাড়ির উপর থেকে কিছু কিনতে দেয় না, তো ও হলো হাটে থেকে নিয়ে আসে। তো ও নাইকো, এজন্য আমার পেঁয়াজ ফুরাই গেছে আর কি, এই জন্য পেঁয়াজগুলো নিলাম। তো শরীর খারাপ থাকলে যা হয় আর কি। এ কয়দিন 2-3 দিন আমি বাইরে যাই নাই, বাট আমার কাছে কেউ আসে নাই যে আমার যাচ্ছি না কেন, কথা বলছি না কেন। তো শিরিনা ভাবছে যে আমার রাগ হয়েছে, আমি এই জন্য যাই নাই, কিন্তু তা না, এদিকে তো আমার শরীরটা খুবই খারাপ ছিল, এই জন্য যাই নাই। তো আমাকে একটা কাজ করে দিয়ে আগায় দেওয়ার মতো মানুষ নাই। যদি না খেয়ে শুয়ে থাকি তাও বলার লোক নাই যে শুয়ে আসো কি জন্য, কি সমাচার উঠছে না কি জন্য। তো দুই দিন যে আমার মা এসেছিল, হাজার হলে মা যেমনই হোক, তো মা সন্তানের ব্যথাটা কিন্তু বোঝে যে শরীরটা খারাপ, কি উঠতে পারছে না, এটা করে দিই কি ওইটা করে দিই। তো মা মাই, মার উপরে কেউ হয় না। তো ওই যে আমি এখন বের হয়েছি হলো শিরিনার বাসায় যাব এই জন্য। আজকে 2-3 দিন যাবৎ আমি কোথাও বাড়াই না, বাট আমার কাছে কেউ যায় না। তো আমি একটু অসুস্থ ছিলাম, এই জন্য কেউ যায় না। যখন ভালো ছিলাম তখন সবাই যেত, বসতো, গল্প করতো, আর এখন আমি অসুস্থ, এই জন্য কেউ আমার কাছে যায় না। তো শিরিন আমাকে মেসেজ দিয়ে ডাকলো, তো দেখি কি জন্য ডাকছে। সবাই টিভি দেখছে মনে হচ্ছে ভিতরে। তো ওই যে শিরিনার বাসায় এসে দেখি শিরিনা কাজ করছে, মাথায় কাপড় না থাকলেও সুন্দর লাগছে দেখতে, আর্ধেক মাথায় কাপড়, খারাপ লাগছে না?
আমার মাথায় কাপড় ঠিক নাই। আর আমি পাম মারছে বুঝছেন।
না পাম কিসের জন্য, কোন ভাবে ভালো লাগছে না দেখতে ভিডিওর মধ্যে। তো এই যে শিরিনা কিন্তু অনেক কাজ পারে, আর আমরা হলো অকর্মার ঢেকি, কোনো কাজই পারি না।
কি বাবা, এই পুরাটা করলে 100 টাকা।
তো যাই হোক, আমরা কিন্তু এভাবে কিছুই করতে পারি না। এই যে শিরিনা হলো চুল দিয়ে বেনি করছে,
কেমন হচ্ছে তাই বলো।
আমরা শুধু একটু খেতা সেলাই করতে পারি, এই
আর আমি সেটাও পারি না।
ফাইন হচ্ছে। তো এই যে আমার কাঁচকলার চোচাটা কিন্তু সিদ্ধ করে ফেলছি, এখানে হলো পেঁয়াজ রসুন মরিচও ভেজে ফেলছি, তখন শুধু বাটবো। ভর্তা কিন্তু খাওয়া খুব সহজ, আর ভর্তাটা করা কিন্তু অনেক কষ্ট, যেহেতু যে খাবারটা টেস্টি হয় সেটা কিন্তু করতে অনেক কষ্টই হয়।